প্রডিউসারের অভাব নেই, কই তারা তো কিছু পারতেছে না। এটা সম্পূর্ণ ক্রেডিট তারই। সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে, স্ট্যান্ডার্ডটা এত উপরে উঠে গেছে যে বাকি আর কেউ ওকে ধরতে পারছে না।
আমি শাকিব খানকে বলবো যে ও আসলে আমি যখন কাজ করেছি তখন তো সে অত মানে ভালো ইয়াংই ছিল, এখন তো অনেক বছর চলে গেছে। তো সে নিজেকে যে এখন যেখানে নিয়ে এসছে, সাধুবাদ জানাতে হয়, নিজেকে যে তৈরি করেছে সে, আজকে যেখানে সে এসছে, এটা সত্যি গর্ব করার মতো।
আমার সহশিল্পী এবং বাংলাদেশে শাকিব খান অপু বিশ্বাস সবচেয়ে বেশি সংখ্যা সিনেমা করেছেন। আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার। ভেরি গুড, এবং সাবিলা নূর এত ভালো কাজ করেছে এবং she was very lucky because তার ডেবিউ হচ্ছে শাকিব খানকে দিয়ে। এটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের। একজন সেলিব্রিটি, একজন অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে, বাংলাদেশ অভিনেত্রী হিসেবে আমি মনে করবো যে এটা অনেক বড় একটা প্রাপ্তি তার জন্য। তাই সৌভাগ্যের ব্যাপার শাকিব খানের সাথে এখন কাজ করার।
আমার এত ভালো লেগেছে, রিয়েলি অ্যাপ্রিসিয়েবল যে উনি সাকিব ভাই এককভাবে চেষ্টা করে যাচ্ছে এখনো, সে কিন্তু মাঠ ছাড়ে নাই এবং he is fighting, এবং তার রেজাল্ট এখন সে পাচ্ছে, একটার পর একটা লুক নিয়ে আসছে। ট্রেলারটা দেখলাম, খুবই ভালো লেগেছে আমার কাছে। বরবাদ তো চলছেই।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে নায়ক বাপ্পারাজ, নায়ক সম্রাট এবং অপু বিশ্বাস তারা কি বললেন তাণ্ডব সিনেমা নিয়ে, এসব নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যি আজকাল কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু ছবি জঙ্গনে কিন্তু সবাই কিন্তু ভালো ভালো রিভিউ দিতেছে। কারণ হলো এখন কিন্তু বর্তমান কিন্তু মেগাস্টার শাকিব খান কাজ দিয়ে প্রমাণ করছে, এমন এমন কাজ দিতেছে কিন্তু গর্ব করার মতন। আগে কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু খারাপ রিভিউ কিন্তু করতো, ভালো রিভিউ করতো। ইদানিং কিন্তু সবাই কিন্তু ভালো রিভিউ করতে, সবাই কিন্তু তার কাজের প্রশংসা করতেছে। যেমন নায়িকা শাবনাজ, যেমন নায়ক ইমন, নায়িকা শিল্পী, আরও অনেক অনেকেই কিন্তু তাকে নিয়ে ভালো ভালো রিভিউ করতেছে। পুরাতন সুপারস্টার যারা ছিলেন তারা কিন্তু ভালো ভালো রিভিউ করতেছে। একটা সময় ছিল শাকিব খানকে নিয়ে কোনো প্রশ্ন করলে তারা কিন্তু কোনো উত্তর দিত না, এড়িয়ে চলে যেত। এখন কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু তারা নিজে থেকেই কথা বলে এবং প্রশংসা করে। সত্যি মেগাস্টার শাকিব খান এখন গর্ব করার মতন কাজগুলা করতেছে, এই কথাই অপু বিশ্বাস বললেন। অপু বিশ্বাস আরও বললেন, সে কিন্তু আফসোস করে বললেন এখন সে নিজে থেকে চাইলে পরেও মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করতে পারবে না। একটা সময় ছিল বাংলা সিনেমা মানে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস, তাদের অসংখ্য ছবি কিন্তু হিট ছবি, সুপার হিট অনেক ছবি কিন্তু উপহার দিছে। প্রায় আশিটির উপরে কিন্তু তারা জুটি বেঁধে ছবি অভিনয় করেছে এবং সুপার টুপার হিট ছবি দিছে। আর এখন সে আফসোস করে বলতেছে সবাই কিন্তু তার সাথে অভিনয় চাইলেও কিন্তু করতে পারে না। এবং আরও বলে তান্ডব ছবি টিজার দেখে সত্যি প্রশংসীয় একটা কাজ করছে, এই ধরনের মন্তব্য করে, আরও ভালো ভালো মন্তব্য করে। সত্যি এখন কিন্তু মেগাস্টার শাকিব খান আগের মতন নাই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই ধরনের মন্তব্য করলো মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। অন্যদিকে নায়ক razza রাজ্জাকের ছোট ছেলে সম্রাটও কিন্তু প্রশংসা করলো তান্ডব সিনেমা নিয়ে।
সেও বলল সত্যি মেগাস্টার শাকিব খান কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই, সে কিন্তু অনেক পরিশ্রম করছে, কঠিন পরিশ্রম করে কিন্তু আজকে এই পর্যন্ত আসছে, তার কিন্তু প্রশংসা করতে হবে। সম্রাট কিন্তু একটা সময় একক নায়ক হিসেবে অনেক অভিনয় করছে। যখন বাংলা সিনেমায় করুণ অবস্থা আসে তখন কিন্তু সম্রাট বেশি একটা কাজ পায় না, তখন কিন্তু মেগাস্টার শাকিব খান দুইটা ছবি তার সঙ্গে রেখে দুইটা ছবি কিন্তু অভিনয় করে একসঙ্গে দুইজনে। আর নায়ক রাজ রাজ্জাকের আরেক ছেলে বাংলা ছবির স্যাড অভিনেতা হিসেবে কিং নায়ক বাপ্পারাজ, সেও কিন্তু নায়ক শাকিব খানকে নিয়ে কিন্তু ভালো কিছু মন্তব্য করলো। তার মন্তব্যগুলো শুনে কিন্তু সত্যি আমার কিন্তু ভালো লাগছে। আপনারা একটু মন্তব্যটা তার শুনেন, তারপরে তাকে নিয়ে একটু কিছু কথা বলি।
এমন ছবিও করেছে যেগুলো ছবির মতো না, কিন্তু সে আস্তে আস্তে নিজেকে গড়েছে, এই পজিশনে এনেছে। একটা লোক নিজের চেষ্টায় এই পজিশনে এসেছে, যেটাকে আপনাকে ইগনোর করার মতো কোনো ই নেই। আপনারা যদি পারতেন, এখন ইন্ডাস্ট্রি অনেকে বলে তো পারলে আর একটা শাকিবকে বানান, ইন্ডাস্ট্রি তো ডাইরেক্টরের অভাব নাই, প্রডিউসারের অভাব নাই, কই তারা তো কিছু পারতেছে না। এটা সম্পূর্ণ ক্রেডিট তারই। সে এখন চুজ করতেছে গল্প, সে এখন টিম রেডি করতেছে, সে সবকিছু করে করে একটা জায়গায় সে আসছে। তো আসলে দিন, তাকে আসতে দিন। আর আমরা যদি ক্যাপাবিলিটি থাকে আমরা তাকে কম্পিট করি, কম্পিট করে উঠি, সমস্যা নাই। তো সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে, স্ট্যান্ডার্ডটা এত উপরে উঠে গেছে যে বাকি আর কেউ ওকে ধরতে পারছে না।
এই ভিডিওটা কিন্তু মেগাস্টার শাকিব খান তার চ্যানেলে কিন্তু শেয়ার করছে। সত্যি মেগাস্টার শাকিব খান কিন্তু অনেক পরিশ্রম করে এই পর্যন্ত এসেছে, এটা কিন্তু সত্য কথা। নায়ক বাপ্পারাজ কিন্তু শুরু থেকেই বলে আসছে। এমন কথা কিন্তু নায়ক বাপ্পারাজ এর আগেও কিন্তু বলছিল, তার প্রতিবাদী সুর কিন্তু এর আগেও কিন্তু শোনা গেছে। শিল্পী সমিতি গিয়ে নায়ক বাপ্পারাজ বলে, নায়ক শাকিব খানের বাপেরও ক্ষমতা নাই, আপনারা ডাকলে আসবে না, আপনারা শুধু তাকে নিয়ে রাজনীতি করেন, ফিল্মটাকে ধ্বংস করতেছেন, আপনারা তাকে নিয়ে বসেন কিভাবে ফিল্মকে এগিয়ে নেওয়া যায় এটা নিয়ে তো আপনারা কেউ বসতেছেন না, শুধু রাজনীতি করতেছেন আর তাকে নিয়ে কটূক্তি করতেছেন। এমন একটা মন্তব্য কিন্তু এর আগে বলছিল। আপনারা যদি এমন দলাদলি করেন তাহলে কিন্তু আমি আর শিল্পী সমিতি এফডিসিতে আর ঢুকবো না। সত্যি নায়ক বাপ্পারাজকে আমি সত্যি মন থেকে একটা সেলুট জানাই এমন সুন্দর কথা বলার জন্য। বাপ্পারাজ কিন্তু কঠিন জবাব দিছে। অনেকে কিন্তু মেগাস্টার শাকিব খানকে দোষারোপ করে, সেই ইচ্ছা করলে কিন্তু অনেক শিল্পী তৈরি করতে পারতো। আসলে শাকিব খানের হাতে এগুলা কিন্তু নাই, এগুলা কিন্তু করার দায়িত্ব কিন্তু পরিচালক, প্রযোজক, তাদের কিন্তু এগুলা দায়িত্ব। একটা আর্টিস্ট কিন্তু আর একটা আর্টিস্ট তৈরি করতে পারে না, সেই ইচ্ছা করলে নতুন নতুন ডাইরেক্টর কিন্তু তৈরি করতে পারে, নতুন নতুন টেকনিশিয়ান কিন্তু তৈরি করতে পারে। কারণ হলো নতুনদের সাথে সে যদি কাজ করে তাহলে কিন্তু নতুনদের সুযোগ করে দেওয়া, এমন কাজ কিন্তু মেগাস্টার শাকিব খান করতেছে। যাই হোক, তান্ডব ছবি টিজার দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এই ধরনের টিজার কিন্তু হলিউড, বলিউডে কিন্তু তৈরি হয়, এই ধরনের ছবি কিন্তু তামিল ইন্ডাস্ট্রিতে কিন্তু তৈরি হয়, এই ধরনের ছবি কিন্তু বাংলা চলচ্চিত্রে কিন্তু পাওয়াটা খুবই মুশকিল। সত্যি এই ছবিটি টিজার দেখে কিন্তু মনটা ভরে গেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন আমি আলহাজ খান এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।